অকল আল ইনসানু মা লাহা, বিচারের মাঠে মানুষ আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমি এই সামান্য সম্পদ চুরি করেছিলাম যার কারণে আমার হাত কেটে দেওয়া হয়েছিল, হায় আফসোস, আমি সামান্য সম্পদ আত্মসাৎ করেছিলাম যার কারণে আজকে আমাকে অপমানিত করা হচ্ছে।
বিচারের মাঠে আফসোস করে হায় আফসোস, আমি এই সামান্য সম্পদ চুরি করেছিলাম যার কারণে কেটে দেওয়া হয়েছিল। হায় আফসোস, আমি সামান্য সম্পদ আত্মসাৎ করেছিলাম যার কারণে আজকে আমাকে অপমানিত করা হচ্ছে।
সেদিন এভাবে আফসোস করে লাভ আছে?
আফসোস করে লাভ আছে?
বিচারের মাঠে আফসোস করে লাভ আছে?
বিচারের মাঠে আফসোস করে লাভ আছে?
কথা বলতে হবে, আফসোস করে লাভ আছে?
আফসোস করে লাভ আছে?
বিচারের মাঠে আফসোস করে লাভ নাই।
বিচারের মাঠে আফসোস করে লাভ নাই।
এই জন্য দুনিয়াতে এখনই চিন্তা করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন মালিক, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন বিচার দিবসের মালিক, তিনি হলেন অধিপতি।
এই জন্য দুনিয়াতে এখনই চিন্তা করতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন মালিক, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হলেন বিচার দিবসের মালিক, অধিপতি।
আমি যে দুনিয়াতে আজকে আছি, আমাকে বিচারের মাঠে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আমি যে দুনিয়াতে আজকে আছি, আমাকে বিচারের মাঠে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
সেই জবাব দেওয়ার জন্য আমি কতটুকু প্রস্তুত আছি?
জবাব দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি।
যদি আমি প্রস্তুত থাকতাম তাহলে কি আমি কখনো চাউলে ভেজাল দিতে পারতাম?
যদি আমি প্রস্তুত থাকতাম তাহলে কি আমি চাউলে ভেজাল দিতে পারতাম?
আমি কি ডাউলে ভেজাল দিতে পারতাম?
আমি কি ডাউলে ভেজাল দিতে পারতাম?
আমি কি অন্যের জমির আইলগুলা কেটে কেটে ছোট করে নিজের জমি বড় করতে পারতাম?
আমি কি অন্যের জমির আইনগুলা কেটে কেটে ছোট করে নিজের জমি বড় করতে পারতাম?
আমার কথা বুঝতে পারতেছেন?
আমার কথা বুঝতে পারতেছেন?
কথা বোঝা যাচ্ছে? যদি আমি আপনি আল্লাহকে মালিক হিসেবে স্বীকৃতি দিতাম, তার মানে তিনি যে বিচারের মাঠে আমাকে আপনাকে মালিক হিসেবে জবাব দিবে কিয়ামতের মাঠে।
কথা বোঝা যাচ্ছে? যদি আমি আপনি আল্লাহকে মালিক হিসেবে স্বীকৃতি দিতাম, তার মানে তিনি যে বিচারের মাঠে আমাকে আপনাকে মালিক হিসেবে জবাব দিবে কিয়ামতের মাঠে আজকে দুনিয়াতে সামান্য ক্ষমতার পরে, সামান্য ক্ষমতা পাওয়ার পরে দেখবেন কিছু মানুষ নিজেকে অধিপতি মনে করে, তার মানে সমাজের অধিপতি, এলাকার অধিপতি।
আজকে দুনিয়াতে সামান্য ক্ষমতার পরে, সামান্য ক্ষমতা পাওয়ার পরে দেখবেন কিছু মানুষ নিজেকে এই অধিপতি মনে করে, তার মানে সমাজের অধিপতি, এলাকার অধিপতি। আর আমরাও তাদেরকে কিছু লকব ব্যবহার করে বলি, এরা হলো সমাজের অধিপতি, এরা হলো সমাজের, এলাকার, দেশের, জেলার বিভিন্ন জায়গার অধিপতি।
আর আমরাও তাদেরকে কিছু লকব ব্যবহার করে বলি, এরা হলো সমাজের অধিপতি, এরা হলো সমাজের, এলাকার, দেশের, জেলার বিভিন্ন জায়গার অধিপতি।
এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন এই অধিপতি যারা দুনিয়ার আছে, যারা দুনিয়ার রাজা বাদশা আছে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিবেন এবং ডাক দিয়ে তাদেরকে পাকড়াও করে বলবে, দুনিয়ার রাজা বাদশারা কোথায়?
এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন এই অধিপতি যারা দুনিয়ার আছে, দুনিয়ার রাজা বাদশা আছে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক ডাক তাও করে বলবে, দুনিয়ার কোথায়, দুনিয়ার অধিপতিরা কোথায়?
দুনিয়ার অধিপতিরা কোথায়? সামান্য ক্ষমতা পাওয়ার পরে, সামান্য দায়িত্ব পাওয়ার পরে আমার আপনার চোখ আজকে আসমান থেকে মাটিতে নামে না।
সামান্য ক্ষমতা পাওয়ার পরে, দায়িত্ব পাওয়ার পরে আমার আপনার চোখ আজকে আসমান থেকে মাটিতে নামে না।
কিয়ামতের মাঠে আজকে দুনিয়ার সামান্য অধিপতি হয়ে আপনি মালিকের সাথে পাঞ্জা লড়ছেন, আপনি মালিকের সাথে আপনি দেখা যাচ্ছে সমস্ত মালিকের যত তার মানে বান্দারা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের যত বান্দা উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে, তারা যখন ইবাদত বন্দেগী করতে চায়, দ্বীনি আমল করতে চায় বা দ্বীনি মজলিসের আয়োজন করতে চায়, তখন দেখবেন দুনিয়াবি কোনো অধিপতির বিরুদ্ধে যদি যায় তাহলে তারা অত্যন্ত তাদের শরীরের মধ্যে জ্বালা পোড়া তৈরি হয় এবং দুনিয়াতে তারা এমনভাবে থাকে যেন তারা দুনিয়ার মালিক, যেন তারা এলাকার মালিক, যেন তারা সমাজের মালিক।
কিয়ামতের মাঠে আজকে দুনিয়ার অধিপতি হয়ে আপনি মালিকের সাথে পাঞ্জা লড়ছেন, আপনি মালিকের সাথে আপনি দেখা যাচ্ছে সমস্ত মালিকের যত বান্দারা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের যত বান্দা উম্মত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহ রাব্বুল আলামিনের যত সৃষ্টি আছে, তারা যখন ইবাদত বন্দেগী করতে চায়, দ্বীনি আমল করতে চায় বা দ্বীনি মসজিদের আয়োজন করতে চায়, তখন দেখবেন দুনিয়াবি কোনো অধিপতির বিরুদ্ধে যদি যায়, তাহলে তারা অত্যন্ত তাদের শরীরের মধ্যে জ্বালা পোড়া তৈরি হয় এবং দুনিয়াতে এমন ভাবে থাকে যেন তারা দুনিয়ার মালিক, যেন তারা এলাকার মালিক, যেন তারা সমাজের মালিক।
আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মালিকদেরকে, এই সমস্ত অধিপতিদেরকে বিচারের মাঠে ডাক দিয়ে বলবেন, কোথায় আজকে দুনিয়ার রাজা বাদশারা, কোথায় আজকে দুনিয়ার অধিপতিরা?
আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মালিকদেরকে, এই সমস্ত অধিপতিদেরকে বিচারের মাঠে ডাক, কোথায় আজকে দুনিয়ার রাজা বাদশারা, কোথায় আজকে দুনিয়ার অধিপতিরা?
সুতরাং সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।
আমার যতটুকু দায়িত্ব আছে, এই দায়িত্ব সম্পর্কে আমাকে অবশ্যই অবশ্যই জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আমার দায়িত্ব আছে, এই দায়িত্ব সম্পর্কে আমাকে অবশ্যই অবশ্যই জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে।
আমার দায়িত্ব পাওয়ার পরে আমি যেন ওই দায়িত্বকে অবহেলা না করি, আমার দায়িত্ব পাওয়ার পরে আমি যেন ওই দায়িত্বকে যথাযথ প্রয়োজনে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দাদের নিয়ে আমি যেন সেটা গঠন করতে পারি, এদিকে আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে।
আমার দায়িত্ব পাওয়ার পরে আমি যেন ওই দায়িত্বকে অবহেলা না করি, আমার দায়িত্ব পাওয়ার পরে আমি যেন ওই দায়িত্বকে যথাযথ প্রয়োজনে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্যশীল বান্দাদের নিয়ে আমি যেন সেটা গঠন করতে পারি, এদিকে আমাকে আপনাকে খেয়াল রাখতে হবে।
তা না হলে বিচারের মাঠে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পাকড়াও করবে।
তা না হলে বিচারের মাঠে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন।